সুগার কমা জরুরি না, জরুরি হলো যে তুমি মানে কোষ খালি করা। তো পৃথিবীতে এমন কোনো ওষুধ নেই যে কোষ খালি হবে। তো কোষ খালি করার একটা মেডিসিন হলো রোজা, তারপরে দ্বিতীয় মেডিসিন হলো ব্যায়াম, তৃতীয় মেডিসিন হলো ঘুম এবং মানসিক প্রশান্তি। এই তিনটা মেডিসিন দিয়ে কোষ খালি হয়। ক্লিয়ার? বুঝতে পেরেছেন? এই তিনটা মেডিসিন লাগবে। এই ওষুধগুলো ফ্রি। তো যারা বলে এখানে চিকিৎসা অনেক দাম, তারা কিছুই জানে না, কারণ এখানে চিকিৎসা ফ্রি, ওষুধ সব ফ্রি, রোজা ফ্রি, ব্যায়াম ফ্রি, ঘুম ফ্রি, সব ফ্রি, শ্বাসের ব্যায়াম ফ্রি। আর খাবার তো আগে ছয় বেলা খাইতেন, সেখান থেকে এক দুই বেলা খাবেন, তো ভালো একটা খাবার খাবেন, অবশ্যই দামি খাবার খাবেন, কিন্তু খাবেন কম। তো এখানে খরচ নেই, বেশি না, ছয় বেলা খেতে বেশি খরচ। তো এরা জানে না বলে, এরা বলে, বুঝে না বলে বলে আর কি। আর এটাও কম দামে হলে ভালো হতো, কিন্তু খাঁটি জিনিস তো কম দামে আপনি পাবেন। আপনি রাতা মোরগ যদি বলেন যে ফার্মের মুরগির চেয়ে কমে রাতা দেবা, তো দেবে না আপনারে। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।